নমস্কার বন্ধুরা, অনলাইন মিউজিক একাডেমি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যেসব বন্ধুরা কীর্তন গান, বাউল গান, পল্লীগীতি, ভাটিয়ালি বা নানান ধরনের ফোক গান করেন, তাদের জন্যে, তাদের কথা ভেবেই আমি আজকে ন্যাচারাল ডি স্কেলটা পছন্দ করেছি। তো ন্যাচারাল ডি স্কেলটা আজকে আমি শেখাবো। তবে আপনারা খুব গুরুত্ব দিয়ে এই স্কেলটা শিখবেন, কারণ এই স্কেলটা ন্যাচারাল সি এর মতো নয় যে সবকটা সাদা রিড দিয়ে হবে। এটা কালো এবং সাদা রিড মিশ্রণ আছে, ওই জন্যে খুব গুরুত্ব দিয়ে এই স্কেলটা একটু দেখবেন। আপনারা ভিডিওটা ধীরে ধীরে দেখবেন, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। এবং যদি কারোর কোনো অসুবিধা হয় জানাবেন, কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্যা সমাধানের জন্যে। চলুন শুরু করা যাক ন্যাচারাল ডি। দেখুন ন্যাচারাল ডি এর রিডটা কোথায় আছে, কোনটা আমি সা করছি বা ডি ন্যাচারালভাবে আমি যাব, সা রে গামা পাধা নিসা পর্যন্ত যাব। দেখুন সা, আপনারা যখন একে গলাটা মেলাবেন এই রিডে, খুব ধীরে ধীরে প্রত্যেকটা রিডকে একটা একটা করে মেলাতে মেলাতে যাবেন, তাড়াহুড়ো করবেন না। দেখুন সা রে গা মা পা ধা নি সা। এবার অবরোহণটা দেখুন, সা নি ধা পা মা গা রে সা। এটাই যখন আ দিয়ে করবেন, এটাও ধীরে ধীরে করবেন। প্রত্যেকটা রিডকে এই হারমোনিয়ামের রিডের সঙ্গে নিজের গলাটা মিলছে কি না সেটা ওয়াচ করতে করতে তবে যাবেন। আ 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 আ। এটা তাড়াহুড়ো করবেন না, প্রত্যেকটা রিডে গলাটা বসিয়ে বসিয়ে মিলিয়ে মিলিয়ে তবে সা থেকে সা যাওয়া আসা দুটোই করবেন, কোনো রকম তাড়াহুড়ো করবেন না। কারণ যে যে ধরনের গানই করুন না কেন, যদি আপনি এই ধরনের কোনো স্কেল নির্বাচন করেন বা তার গলাটা হয়তো একটু আপার লেভেলে যেতে পারছে, তাকে এই ধরনের স্কেল নির্বাচন করতে বলা হয়, কিন্তু তা বলে এই নয় যে বেসুরো বেতালা কেউ গান গাইবে। প্রত্যেককে সুরে মিলিয়ে তবে গানটা করা উচিত, যে যেই স্কেলেই করেন। তো প্রত্যেককেই এই হারমোনিয়ামের রিডগুলো একটু জেনে রাখা দরকার, বা গান যখন করবেন এই রিডের সঙ্গে গানটা মিলিয়ে অবশ্যই প্র্যাকটিস করবেন। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে, আপনাদের উপকারে লাগে, চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড Subscrib করে দেবেন, comment করে জানাবেন আর কি কি করলে ভালো লাগে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতেও পারেন। যখনই কিছু অসুবিধা হবে জানাবেন, কি করলে আরও ভালো ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গানে গানে থাকবেন। নমস্কার।